হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি নতুন একটি এমসিকিউ টাইপ ভিত্তিক প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নটি তোমাদের অনুপাত ও সমানুপাত অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এটি এসএসসি ছাব্বিশ ব্যাচের যে স্টুডেন্টরা আছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটি কোশ্চেন, এবং এই প্রশ্নটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকবার এসেছে। তো আজকে একটি শর্টকাট নিয়ম তোমাদেরকে শিখিয়ে দেবো। এই নিয়মটি যদি তোমরা ফলো করো বা মনে রাখো তাহলে খুব দ্রুত এই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে পারবা এবং সর্বোচ্চ দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে। তো চলো দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে আমি বোর্ডে কোশ্চেনটি লিখছি যে যদি এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত তিন এবং ওয়াই অনুপাত জেড সমান পাঁচ অনুপাত সাত হয় তবে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড কত হবে। এই প্রশ্নটি অনেকবার অনেকবার পরীক্ষায় আসছে। তো এই টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা কিভাবে করবা? এটা করার জন্য তোমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে যে অনুপাতগুলো দেওয়া আছে সেই অনুপাতগুলো আগে তোমাদেরকে লিখতে হবে। অনুপাত হচ্ছে কি এক্স অনুপাত ওয়াই, এর মান কত দেওয়া আছে দুই অনুপাত তিন, এবং আর একটি অনুপাত হচ্ছে ওয়াই অনুপাত জেড, এটার মান দেওয়া হচ্ছে ওয়াই অনুপাত জেড, এর মান দেওয়া আছে পাঁচ অনুপাত সাত। এই দুইটা মান দেওয়া আছে। এই টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে, শুধু যে অনুপাতগুলো দেওয়া আছে এদেরকে পাশাপাশি লিখে তোমরা মাঝখানে একটা দ লিখে দিবে। কি দিবা? দ, দ, বাংলায় দ। এই হ্যাঁ, তোমরা অনুপাতগুলো কি করবা, তোমরা এই টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে তোমরা কি করবা, অনুপাতগুলোকে পাশাপাশি লিখে অনুপাতগুলোকে পাশাপাশি লিখে কি লিখতে হবে? দ লিখতে হবে। অনুপাতগুলোকে পাশাপাশি লিখে কি করতে হবে? দ লিখতে হবে। এই যে দ, এটা হচ্ছে দ। দ বলতে কি, এই যে দুইয়ের সঙ্গে পাঁচ, পাঁচের সঙ্গে তিন, তিনের সঙ্গে সাত। তাহলে আমরা বের করব এক্স অনুপাত ওয়াই অনুপাত হচ্ছে জেড, তাহলে সমান কি হবে দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণা দশ অনুপাত তিন পাঁচ পনেরো অনুপাত তিনের সাতা একুশ। এই তো দশ অনুপাত পনেরো অনুপাত একুশ। এখন তাহলে আমরা অপশানে দেখবো যে আমার এটি হচ্ছে অ্যান্সার কোথায় আছে। তাহলে অপশান কতে কি আছে পাঁচ অনুপাত দশ অনুপাত পনেরো, অপশান খতে আছে কি দুই অনুপাত পাঁচ অনুপাত সাত, অপশান গতে আছে দশ অনুপাত পনেরো অনুপাত একুশ, এবং অপশান ঘতে কি আছে পাঁচ অনুপাত পনেরো অনুপাত বিশ। তাহলে আমার উত্তর হচ্ছে দশ অনুপাত পনেরো অনুপাত একুশ, যেটা আছে অপশান গ দশ অনুপাত পনেরো অনুপাত একুশ। তাহলে উত্তর হচ্ছে কি, উত্তর হচ্ছে গ। তাইলে প্রিয় শিক্ষার্থী, আমরা কিভাবে প্রশ্নটা করলাম, কিভাবে আমরা উত্তর দিলাম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো যে প্রশ্নটা ছিল যদি এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত তিন এবং ওয়াই অনুপাত জেড সমান পাঁচ অনুপাত সাত হয় তবে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড কত হবে। এই টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা কি করবা, শুধু অনুপাতগুলোকে পাশাপাশি লিখে এক্স অনুপাত ওয়াই সমান দুই অনুপাত তিন, ওয়াই অনুপাত জেড সমান পাঁচ অনুপাত সাত, এই অনুপাতগুলোকে পাশাপাশি লিখে মাঝখানে একটা দ চিহ্ন দিয়ে দিবে, মাঝখানে একটা দ।
তার মানে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড সমান হবে পাঁচ দুগুণা দশ অনুপাত তিন পাঁচ পনেরো অনুপাত তিনের সাতা একুশ, যা শেষ, আর কোনো সমস্যা হবে না। এই টাইপের যতগুলো প্রশ্ন আসুক না কেন তোমরা এভাবে অ্যান্সার করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, খোদা হাফেজ।